আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and vlog আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে সকাল সকাল বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু কিছু সবজি কিনে নিয়ে এসেছি। এই সবজির মধ্যে যেগুলো যেগুলো রেসিপি করে দেখাবো সেইগুলোই আপনাদের মাঝে দেখাচ্ছি। এদিকে আমি ফুলকপি, পালং শাক আর নিয়ে নিয়েছি গেঠি কচু। এই গেঠি কচুটা কিন্তু পেতে অনেক কসরত করতে হয়েছে আমাকে। এই কচুটা কিন্তু অনেক ধরনের ছোট হয়, আমি একটু বড় সাইজের খুঁজছিলাম, তো সেটাই পেয়ে গিয়েছি। এই কচুটা বড় সাইজের হয়, এর থেকে ছোট যেটা হয় সেটা কিন্তু সহজে পাওয়া যায়, এইটা কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু আমার রেসিপির জন্য কচু পেয়ে গিয়েছি। আর এদিকে কিন্তু বাজারে যে গিয়ে দেখলাম যে জলপাই উঠেছে, তো জলপাইটাও নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা তো আমার লাগেই। তো যাই হোক, দেখে নেন জলপাইগুলি। এদিকে যখন সবজিগুলো চেক করছিলাম খেয়াল করিনি যে সবজিগুলো একটু দাগালো ছিল, তো তার মধ্যে কিন্তু একটা গাজর আমি অদ্ভুতভাবে পেয়ে গিয়েছি। দেখেন একদম পুতুলের মতো লাগছিল, তো এটাকে নিয়ে আমি একটু ভিডিও করে নিয়েছি আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখেন পুরো কিন্তু পায়ের মতো লাগছে, ওপরের দিকটাই কিন্তু পুতুলের মতো হয়েছে দেখতে দেখতে লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এরকম কারা কারা দেখেছেন। আমি তো ফার্স্ট টাইম দেখেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এদিকে ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটিকে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। এদিকে কিন্তু গাজরের কোনো রেসিপি দেখাবো না, গাজরটাকে আমি সাইড করে রেখে দিয়েছি। এদিকে সবজি যেগুলো নিয়ে নিয়েছি সেগুলো কেটে নেওয়ার পালা। প্রথমেই কিন্তু জলপাইগুলি নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু গোটাই ধুয়ে নিয়ে আসবো, তার জন্য কিন্তু কাটতে হবে না, তাই একটু বোটাগুলো যেগুলো আছে বাদ দিয়ে আমি চুবড়ির মধ্যে নিয়ে নিলাম। এদিকে ফুলকপিটা কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। যেহেতু ফুলকপির রেসিপি আর আপনাদের বলা হয়নি যে আমি তিন তিনটে রেসিপি কিন্তু একসঙ্গে দেখাবো। তিন তিনটে রেসিপির জন্য কিন্তু সবজিগুলো আমাকে কেটে নিতে হবে, তার জন্য কিন্তু ফুলকপিটা আগে থেকে কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু যা যা আলু, টমেটো যা যা লাগে ঝোলের মধ্যে দিতে, তো সেটাই জন্য রেডি করে নিচ্ছি।
এদিকে কিন্তু একটা রেসিপি তৈরি করার সবজি কিন্তু আমি কেটে নিয়েছি, এটাকে কিন্তু এক সাইড করে দেব আর পরবর্তী রেসিপির জন্য সেগুলো কিন্তু রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পালং শাক, কচু, চিংড়ি। এই শীতের সিজনে কিন্তু পালং শাকটা অনবরত প্রত্যেক বাড়িতে কিন্তু আনা চাই, কারণ এই সময়টা খেয়ে নিতে হবে। এরপরে কিন্তু এগুলো বয়স হয়ে যাবে, তখন ডাঁটা বেরিয়ে যাবে, সেটা তখন চচ্চড়ি করে খেতে হয়। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু এই নরম অবস্থায় কিন্তু খেতে অনেক ভালো লাগে। তার উপর আবার মনে করেন যদি গেঠি কচু আর চিংড়ি দারুণভাবে, আজ কিন্তু একটু আলাদাভাবে দেখাবো, আগেও দেখিয়েছি কিন্তু আজ তিনটে রেসিপি একসঙ্গে দেখাবো, আর এছাড়া কিন্তু একটু ব্যতিক্রম করব। এদিকে যেসব নতুন আপু এবং ভাইয়েরা যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তাতে নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য কিন্তু আমি সবজিটাকে কেটে রেডি করে নিয়েছি। দেখেন, পালং শাক কচু রেডি করে নিয়েছি, আর নিয়েছি ফুলকপি আলুর জন্য রেডি করে নিয়ে চলে এসেছি। আর একটা সবজি রেসিপি করব, তো সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়ে চলে এসেছি। অবশ্যই সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। এদিকে ফুলকপির জন্য কিন্তু আলু, ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি আর পেঁয়াজ কেটে নিয়েছি। আলুগুলো লম্বা করে ফালি করে নিয়েছি, ক্যাপসিকামটাকে সেম তাই করে নিয়েছি, আর টমেটো তো যেমন লম্বা করে ফালি করে নিয়েছি তেমন। আর এদিকে ফুলকপি কিন্তু কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে রেখেছি, তার কারণ হচ্ছে নতুন উঠেছে তো এই পর্যায়ে কিন্তু রান্না করতে গেলে বড্ড নরম হয়ে যায়, আর তো যখন ঝোল করবেন তখন কিন্তু ভেঙে টুকরো হয়ে যায়, তাই একটু বড় সাইজে রাখার চেষ্টা করবেন। কিন্তু প্রথম রেসিপিটির জন্য চলে এসেছি ওভেনের কাছে। এদিকে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ওপর দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে লবণ হলুদ মেখে রাখা মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে লবণ হলুদ আমি অফ ক্যামেরায় মেখে নিয়েছিলাম। এটাকে হালকা ফ্রাই করে তুলে নিতে হবে, ডিপ করে ভাজবেন না, যেহেতু ঝোল করবেন। প্রত্যেককেই বলবো ঝোলের জন্য কিন্তু মাছটা হালকা করে ভেজে নিতে হবে, যাতে হালকা উপরে লাল স্পট পড়লেই তুলে নেবেন। তো এদিকে কিন্তু কথায় কথায় আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দেবো ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে সামান্য লবণ দিয়েই কিন্তু ভেজে তুলে নেব, এতে কিন্তু কোনো হলুদ গুঁড়ো অ্যাড করার দরকার নেই। এদিকে কিন্তু ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে নিয়ে এক সাইড করে দেবো আর দিয়ে দেবো আলুগুলি। একই পদ্ধতিতে কিন্তু আলুগুলিকেও ভেজে তুলে নেব। তার জন্য লবণ দিয়ে আবারও এটাকেও ভাজতে শুরু করে দিয়েছি।
এদিকে দেখেন আলুগুলিও আমার ভাজা হয়ে গিয়েছে। হালকা লাল স্পট পড়লেই কিন্তু তুলে নেবেন, গোল্ডেন কালার হওয়া হওয়া পর্যন্ত। তো একই তেলে, এই তেলের মধ্যে কিন্তু সামান্য তেল আমি অ্যাড করে দিচ্ছি অফ ক্যামেরায়। এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো 5 ফোড়ন, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সামান্য নাড়াচাড়া করিয়ে দেবো। এই পর্যায়ে যখনই গোল্ডেন কালার চলে আসবে সেই পর্যায়ে কিন্তু আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা অ্যাড করে একটু কষিয়ে নিতে হবে। এদিকে কষাতে কষাতে সামান্য কিন্তু পানি অ্যাড করে দেবেন, এতে করে মশলাটা ভালো করে কষানো যায়, আরও কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাবে। আর এদিকে তরকারির জন্য যে মশলাটা কষিয়ে নিচ্ছেন সেটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোটাকে আগেই দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এটাকেও কিন্তু সামান্য কষিয়ে নেব এই মশলার মধ্যে। কিন্তু টমেটো ক্যাপসিকাম দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। যখনই তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দেব। এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতের মৌসুমে ফুলকপি, বাঁধাকপি, তারপর মনে করেন পালং শাক, কচু, চিংড়ি, এগুলো তো অনবরত বাড়িতে হতেই থাকবে। তো এইভাবে কিন্তু একটু যদি আমরা বদলে রান্না করি না, রেসিপির স্বাদগুলো কিন্তু দ্বিগুণ পাওয়া যায়। তো এইভাবে কিন্তু আমিও কষিয়ে নিয়ে যখন দেখবেন কষাতে কষাতে টমেটোগুলো গলতে শুরু করবে আর ক্যাপসিকাম সব কিছু কিন্তু নরম হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু বুঝতে পারবেন, তখন কিন্তু পানিটা অ্যাড করে দেবেন। যতটা ঝোল রাখবেন সেই অনুপাতেই পানিটা অ্যাড করে দিতে হবে। কিন্তু পানিটা আমার অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে ফুটিয়ে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখেন যখনই ফুটতে শুরু করবে এই পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করিয়ে দিতে হবে। নিয়ম অনুসারে ফুটে গেলেই কিন্তু ভাজা মাছটা অ্যাড করে দিতে হবে। এতে কিন্তু আপনারা শীতের সময় বড়ি দিয়ে খেতে পারেন। আমার কাছে যেহেতু বড়ি ছিল না তো আমি দিলাম না, আপনারা অবশ্যই কিন্তু এই সময় বড়িটা অ্যাড করে দেবেন। মাছটা দিয়ে আবারও 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফোটানোর পরে অবস্থা দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই মরে গিয়েছে। এই পর্যায়ে কার্যক্রমে কী করবেন বলুন তো, ধনেপাতা অবশ্যই আমার বন্ধুরা কিন্তু শিখে গিয়েছে, ধনেপাতাটা অ্যাড করে দিতে হবে। ধনেপাতা দিয়ে আবারও কিন্তু 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে।
এদিকে কিন্তু 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা কিন্তু আমার বাড়িতেই বানানো। আপনারা যদি এর ভিডিওটা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শুধু জিরে গুঁড়ো নয়, এর মধ্যে অনেক কিছু মশলা দিয়ে আমি বানিয়ে থাকি। যখন জিরে গুঁড়ো থাকে না, অর্থাৎ জিরো বাটা থাকে না, আমি কিন্তু এই মশলাটা অ্যাড করে দিই। মাশাআল্লাহ দারুণ টেস্ট লাগে, এত সুন্দর সুঘ্রাণ ছাড়ে, মানে গন্ধটা পেলেই কিন্তু আপনাদের জিভে পানি এসে যাবে, এত সুন্দর সুঘ্রাণ ছাড়ে। আরও কিন্তু ফুচকাতেও আমি এই মশলাটা অ্যাড করে থাকি, মশলাটা সুঘ্রাণ কিন্তু দারুণ। এদিকে কিন্তু আমি মশলাটা দিয়েই কিন্তু ঝোলটা ফুটিয়ে নিয়েছি আরও 5 মিনিট। এদিকে কিন্তু আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে, ট্রান্সফার করে নিলাম একটি গামলির মধ্যে। কিন্তু পরিবেশনের পালা। দেখতে পাচ্ছেন আমার একটা রেসিপি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু সাইড করে রেখে দেবো, দ্বিতীয় রেসিপির জন্য রেডি হব। মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ লাগছে, অনেকটাই লোভনীয়। ঝোলটা কিন্তু একদম লাল লাল মতো হয়ে গিয়েছে। তো এটা কিন্তু সাইড করে রেখে দেব। এবার পরবর্তী রেসিপির জন্য চলে এসেছি গেঠি কচু আর পালং শাক নিয়ে। চিংড়িটা কিন্তু আমি অফ ক্যামেরায় দেখিয়ে বেছে নিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু সব কিছু রেডি করে চলে যাব আবারও রান্নার কাছে। এদিকে কিন্তু ওভেনের উপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে কিন্তু দিয়ে দিতে হবে চিংড়িটা। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু নদীর চিংড়ি। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু নদীর চিংড়িটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু নদীর চিংড়ির টেস্টটা কিন্তু অসাধারণ হয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এছাড়াও জমিতে কিন্তু এক ধরনের চিংড়ি হয়, যেটা আমরা বলি পটকে চিংড়ি, এটাও দিলে দারুণ টেস্ট হয়। তো যাই হোক, এদিকে কিন্তু চিংড়িটা কথায় কথায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দেবো পেঁয়াজটা। পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়ে গোল্ডেন কালার হয়ে গেলেই দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে কিন্তু কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এদিকে কিন্তু কষানো হয়ে গিয়েছে, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু অ্যাড করে দেবো গেঠি কচুটা। দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ বুঝে দিয়ে সামান্য কষিয়ে নিতে হবে সবগুলো। কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু শাকটাকে অ্যাড করে দেব। এদিকে পালং শাকটাকে দিয়ে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে। পুরো মশলাটার মধ্যে একদম কষিয়ে রেডি করে নিয়ে ঢাকা লাগিয়ে দেবো 5 মিনিটের জন্য।
ফিরে এলাম 5 মিনিট পরে। দেখেন শাকগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গলে গিয়েছে। এখন বর্তমানে দেখাই যাচ্ছে কচুগুলোকে আর চিংড়িগুলোকে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা টমেটোটাকে, দিয়ে আবারও কিন্তু কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু পালং শাকে টমেটো কুচি দেবেন, এতে করে কিন্তু টেস্টটা একটু ব্যতিক্রম আলাদা হয়। আর গেঠি কচুতে তো দারুণভাবে টেস্ট আসে, এটা কিন্তু এতেই মজে ভালো। তো যাই হোক, সামান্য পানি অ্যাড করে কিন্তু এটাকে সিদ্ধ হওয়ার জন্য 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। এদিকে কিন্তু আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখেন মাশাআল্লাহ অনেকটাই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ঘোলাটে টাইপের চলে এসেছে, অর্থাৎ কচু আর শাকের যে ক্লোরোফিল সাদা অর্থাৎ সবুজ অংশটা ছেড়ে দিয়েছে। প্রতিদিনের পাতে কিন্তু অবশ্যই সবজি একটা রাখবেন, শাক কিংবা যে কোনো সবুজ শাক সবজি এটা রাখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আমাদের শরীরের মধ্যে কোলেস্ট্রল বা অনেকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, সেগুলো কিন্তু এই উদ্ভিদ থেকেই আসে। এদিকে কিন্তু গেঠি কচুর রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ লাগছে, অনেকটাই লোভনীয় লাগছে, তাই না? এদিকে কিন্তু 2 নম্বর রেসিপি আমার রেডি হয়ে গিয়েছে। 3 নম্বরের পালা চলে এসেছি জলপাই। জলপাইগুলিকে আমি কেটে অফ ক্যামেরায় কেটে নিয়ে চলে এসেছি। দেখেন দু সাইড বাদ দিয়েছি, আর অর্থাৎ 4 সাইড বাদ দিয়েছি, আর মাঝখানে কিন্তু বেচের অংশটাকে রেখেছি। এইভাবেই কিন্তু কেটে নেবেন। তো চলেন রান্নার কাছে যাওয়া যাক, let's go. এদিকে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখনই গরম হয়ে যাবে দিয়ে দেবো সামান্য সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একে একে 5 ফোড়ন। 5 ফোড়নটা যখনই একটু লালচে ভাব হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে দুটো করা। এগুলো কিন্তু হালকাভাবে একটু ভেজে নিতে হবে। দেখবেন এটা ভাজতে ভাজতে সুন্দর একটা সুঘ্রাণ ছেড়েছে। এই পর্যায়ে কিন্তু আগে থেকে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। এই তেলের উপর কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু চিংড়ি মাছটাকে বেশি কড়া করার দরকার নেই।
এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু মাছটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করিয়ে দেবেন, আর এটা করতে হবে হালকা আঁচে। এদিকে কিন্তু সবগুলোই আমার কষানো হয়ে গিয়েছে। পর্যায়ে কিন্তু জলপাইটাকে অ্যাড করে দেবো। ও কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো গুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করিয়ে দিতে হবে। কষাতে কষাতে দেখে নেবেন এই পর্যায়ে কিন্তু জলপাইটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু পানিটাকে অ্যাড করে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু সামান্য একটু নাড়াচাড়া করিয়ে ঢাকা লাগিয়ে ফুটিয়ে নেব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে, দেখেন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর দেখবেন এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু পানি দেওয়ার পরেই, ফোটার পরেই কিন্তু বেশ একটা হলদে হলদে ভাব আর সুন্দর একটি কালার চলে আসে। আর এদিকে কিন্তু যে আগে থেকেই দেখেছেন যে কষানোর মধ্যেই কিন্তু জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকা লাগিয়ে কিন্তু জলপাইটাকে একটু খুন্তির সাহায্যে একটু ঘেঁটে ঘেঁটে দিতে হবে, যাতে টকের ব্যালেন্সটা তাড়াতাড়ি মানে সমান অনুপাতে চলে আসে। খুব বেশি হবে না, খুব কম হবে না। আর যেহেতু এটা টক রেসিপি, তো এটাতে একটু টক টক তো খেতেই হবে, তার জন্য কিন্তু এই ঝোল ঝোলটা রেখে দিতে হবে। এদিকে একটু চেক করে দেখে নেব যে আমি টকের পরিমাণটা ঠিকঠাক রেখেছি কি না। তো এদিকে কিন্তু আমার টকের পরিমাণ ঠিকঠাক হয়ে গিয়েছে, রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে। এদিকে ওভেনের আঁচটা আমি বন্ধ করে দিলাম, পরিবেশনের পালা। দেখেন মাশাআল্লাহ, লবণটা যদি ঠিকঠাক হয়, ঝালটা আর টকের পরিমাণ মাশাআল্লাহ, এটা দিয়ে কিন্তু আপনি একদম এক থালা ভাত খেয়ে নিতে পারবেন এক নিমেষেই। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। শীতের মৌসুমে কিন্তু অবশ্যই মাঝে মাঝে একটু টক খাবেন, আমাদের শরীরের ও স্বাস্থ্যের জন্য টকের পরিমাণটা অনেকটাই প্রয়োজন রয়েছে। এটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।